আর হ্যাঁ, শেষ করে ওদেরকে আমি কিছু বয়ান মারছিলাম, আর বয়ানটা ওরা খুবই মনোযোগ দিয়ে শুনছিল। আর আজকে আমরা আসছি ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য, চলেন শুরু করা যাক। এই বলে আমি উঠে পড়লাম ট্যাঙ্কির ভিতরে। জানি না পরিষ্কার করতে কতটুকু সময় লাগবে, এ পর্যন্ত আপনারা সবাই বাসায় থাকুন। ভাই ট্যাঙ্কি তো অনেক প্রচুর পানি। গাইস অলরেডি কিন্তু আমাদের ট্যাঙ্কি পরিষ্কার করা শেষ হয়ে গেছে। আর হ্যাঁ, শেষ করে ওদেরকে আমি কিছু বয়ান মারছিলাম, আর বয়ানটা ওরা খুবই মনোযোগ দিয়ে শুনছিল। বয়ানটা কিন্তু একটু কাজের ছিল না। যাই হোক, দেখেন আমরা ভিতরের অংশটা কত সুন্দরভাবে পরিষ্কার করছি, এত সুন্দর করে পরিষ্কার করছি যে ভিতরে এখনো ময়লা রয়ে গেছে।